তোমাদের সকলের প্রিয় Charunil Academy-তে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। সদ্য শেষ হয়ে যাওয়া এশিয়া কাপ 2025, এই এশিয়া কাপ 2025 থেকে জিকের কারেন্ট অ্যাফেয়ার্সে অনেক প্রশ্ন আসতে পারে তোমাদের বিভিন্ন পরীক্ষায়। আজকের ভিডিওর আলোচ্য বিষয় এই এশিয়া কাপ 2025। আমরা এই এশিয়া কাপ 2025-এর কতকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে এই ভিডিওয়ে আলোচনা করব। তো দেখে নেওয়া যাক এই ভিডিওয় আলোচিত এশিয়া কাপ 2025-এর প্রথম প্রশ্ন। এশিয়া কাপ 2025 কোথায় অনুষ্ঠিত হয়? Option A India, option B Pakistan, option C UAE এবং অপশান ডি শ্রীলঙ্কা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি UAE। নজর রাখব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্নটি হল, এশিয়া কাপ 2025-এর সময়কাল কত ছিল? অপশান এ 1 থেকে 20 সেপ্টেম্বর, অপশান বি 5 থেকে 25শে সেপ্টেম্বর, অপশান সি 9 থেকে 28শে সেপ্টেম্বর এবং অপশান ডি 10 থেকে 30শে সেপ্টেম্বর। নজর রাখব এই প্রশ্নের সঠিক উত্তরের দিকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান সি 9 থেকে 28শে সেপ্টেম্বর। এবার নজর রাখব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্নটি হল, এশিয়া কাপ 2025-এর চ্যাম্পিয়ন দল কে? Option A Pakistan, option B India, option C Sri Lanka এবং অপশান ডি বাংলাদেশ। দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি কি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল ইন্ডিয়া। নজর রাখব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্নটি হল, ফাইনালে ভারতের জয় হয় অপশান এ 3 উইকেটে, অপশান বি 5 উইকেটে, অপশান সি 7 উইকেটে, অপশান ডি 10 উইকেটে। দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বি 5 উইকেটে ভারত 2025 এশিয়া কাপে জয়যুক্ত হয়, চ্যাম্পিয়ন দল হিসেবে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে দেয়। দেখব পরবর্তী প্রশ্ন।
পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশ প্রথমবার এশিয়া কাপ 2025-এ অংশ নেয়? Option A Nepal, option B Oman, option C Hong Kong এবং অপশন ডি UAE। দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি ওমান। ওমান এই প্রথম এশিয়া কাপ 2025-এ অংশগ্রহণ করে। দেখে নেব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি হল, সর্বাধিক রান সংগ্রাহক কে ছিলেন এশিয়া কাপ 2025-এ? Option A Abhishek Sharma, option B Surya Kumar Yadav, option C Virat Kohli, option D Babar Azam. দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অভিষেক শর্মা, অপশন এ। চলে যাব, নজর রাখব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হল, সর্বাধিক উইকেট সংগ্রহকারী কে এশিয়া কাপ 2025-এ? Option A Rashid Khan, option B Kuldeep Yadav, option B Shaheen Afridi, option D Jasprit Bumrah. দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি ঠিক কি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি কুলদীপ যাদব। নজর রাখব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্নটি হল, এশিয়া কাপ আয়োজিত করে? Option A ICC, option B BCCI, option C Asia Cricket Council, option D PCB। দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটির দিকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option C Asia Cricket Council. নজর রাখব পরবর্তী প্রশ্নের দিকে। পরবর্তী প্রশ্নটি হল, এশিয়া কাপ 2025 ছিল কততম এশিয়া কাপ? অপশন এ 15তম, অপশন বি 16তম, অপশন সি 17তম এবং অপশন ডি 18তম। সঠিক উত্তরটি হল অপশন সি 17তম। অর্থাৎ 2025 সালে যে এশিয়া কাপ অনুষ্ঠিত হয় তা ছিল 17তম এশিয়া কাপ।
নজর রাখবো পরের প্রশ্নে। পরের প্রশ্নটি হলো, ফাইনাল ম্যাচ এর ভেন্যু কি ছিল? অর্থাৎ এশিয়া কাপ 2025-এর ফাইনাল ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Mumbai, option B Karachi, option C Dubai এবং অপশান ডি আবুধাবি। দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান সি দুবাই। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা রাখব এই আলোচনা তোমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় জিকের কোশ্চেনের উত্তর দিতে সহযোগিতা করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।